আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম। আমি ইমরান রাজা, কিং এন্টারপ্রাইজে। কিং এন্টারপ্রাইজে আমরা ইতিপূর্বে যে প্রমোশনাল অ্যাড দিয়েছিলাম, ওই অ্যাডগুলোর মাধ্যমে হাজার হাজার মানুষ কর্মসংস্থান পেয়েছে। এটা শুনে আমি খুবই আনন্দিত এবং আপ্লুত হয়েছি যে এরকম একটি অ্যাড দিতে পেরে আমি ধন্য। তো কিং এন্টারপ্রাইজ থেকে আবারও আমাকে অফার করা হয়েছে যে আবারও একটা প্রমোশনাল অ্যাড দেওয়ার জন্য। সামনে যেহেতু শীতকাল, তাই শীতের মৌসুমে কিং এন্টারপ্রাইজে রয়েছে একটি বিশাল সমাহার পণ্যের। শীতের যত রকমের আইটেম আছে, এরকম বিভিন্ন আইটেম নিয়ে একটা বিশাল সমাহার। আর এই সমাহার নিয়ে আজকে দর্শকের সাথে কথা বলবো, ভিউয়ারদের সাথে কথা বলবো।
আচ্ছা ভাই, আপনি কি দেখাবেন এখন?
ভাই আজকে আমরা বিভিন্ন রকমের প্রথমে মোজা দেখাবো। এই মোজার পরে আমরা দেখাবো আপনাদেরকে বিভিন্ন রকমের শীতের কালেকশন, শীতের টুপি, মাফলার, হ্যান্ড গ্লোভস, এরকম বিভিন্ন আইটেম, এরকম বিভিন্ন আইটেম। তো আজকে প্রথমেই আমরা যেই আইটেমগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা শুরু করব সেটা হলো এই যে লুজ শর্ট মোজা। ভাই এখানে দেখতে পাচ্ছেন লুজ শর্ট মোজা। এই লুজ শর্ট মোজাগুলো কিন্তু আপনার এক ডজন মোজার দাম মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। কি বলেন, একশো ষাট টাকা,
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা, মানে তেরো টাকা এক জোড়া মোজার দাম, তেরো টাকা প্লাস, তেরো টাকা প্লাস, হ্যাঁ তেরো টাকা প্লাস।
তেরো টাকা এক জোড়া মোজার দাম তেরো টাকা।
অবাক ব্যাপার হলো এই মোজাগুলো কিন্তু যেখানে হকাররা বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মার্কেটে বিক্রি করে তিরিশ থেকে চল্লিশ টাকা পার জোড়া, প্রতি জোড়া, হ্যাঁ প্রতি জোড়া।
যারা হকার হকার আছে তারা
তাহলে এই মোজাগুলো কিন্তু এক জোড়া মোজা থেকেই আপনি অর্ধেকে অর্ধেক বেনিফিট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটু ভালো কোয়ালিটি, যারা এর চেয়ে ভালো প্রোডাক্টটা এক্সপেক্ট করেন তাদের জন্য রয়েছে এই যে লুজ মোজা। এই লুজ মোজাগুলো হলো আপনার ওর চেয়ে আরেকটু হাই কোয়ালিটি, এগুলো একশো আশি টাকা ডজন, বারো জোড়া একশো আশি টাকা।
বারো জোড়া একশো আশি টাকা,
বারো জোড়া একশো আশি টাকা মানে হলো পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া।
হ্যাঁ পনেরো টাকা জোড়া, খুব ভালো মোজা, খুব নরম সফট মোজা এটা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য স্কুলের মোজা। এটা বাচ্চা বড় সবাই পরতে পারে। এটা হলো বেশিরভাগ স্কুল কলেজের ছেলে মেয়েরা পরে, সাদা মোজা, এগুলো একশো ষাট টাকা ডজন। এরপরে দেখতে পাচ্ছেন লোট্টো ব্ল্যাক কালার, এটা স্কুল কলেজ এবং যারা বোরকার সাথে শু পরে পর্দা করে তাদের জন্য, তারা এই মোজাগুলো পরতে পারে।
এগুলো কিরকম প্রাইস?
এই মোজাটা হলো দেড়শো টাকা, হ্যাঁ এটা দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডজন।
আর এটা হলো একশো ষাট টাকা ডজন। আচ্ছা এরপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে হ্যাঙ্গার মোজা।
হ্যাঙ্গার মোজা
হ্যাঁ হ্যাঙ্গার মোজা। এই হ্যাঙ্গার মোজা কিন্তু আপনার প্রতি এক জোড়া মোজা একটা করে পলি করা আছে, লেবেল করা আছে, হ্যাঙ্গার করা আছে। এই মোজাগুলো আপনার দুইশো টাকা ডজন আছে, দুইশো বিশ টাকা ডজন আছে, দুইশো চল্লিশ টাকা ডজন আছে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন নামে বিভিন্ন লোগোতে বিভিন্ন ব্র্যান্ডে আছে।
বিভিন্ন বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখেন আপনি স্কিন কালার মোজা। স্কিন কালার মোজা এটা মেয়েরা পরে, হ্যাঁ মেয়েরা তারা পর্দা করার জন্য পরে, বিভিন্ন শুয়ের সাথে পরে।
সিঙ্গেল মেয়েরা
এখানে দেখেন মেয়েদের আমার আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, যেমন বোরকার জন্য এই যে এই মোজাগুলো পরে মেয়েরা, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলোকে বলতেছে, হ্যাঁ বোরকার পর্দার হাত মোজা, যারা মানে বোরকার সাথে পর্দা করার জন্য পরে হাত মোজা, ব্ল্যাক কালার আছে, স্কিন কালার আছে।
বোরকার জন্য, এগুলো তো হাত মোজা,
এই মোজাগুলো আপনার দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা রেটের পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই মেয়েদেরই মেয়েদেরই এখানে আছে হলো আপনার এই যে বক্সের মোজা। হ্যাঁ হ্যাঁ এগুলো ফুল লং, মানে ওগুলো একটু একটু ছোট আছে, আর এটা আরো লং, আরো বড় আছে।
বক্সের মধ্যে, এটা মেয়েদের।
হ্যাঁ, এই মোজাটাও কিন্তু মেয়েদের হাতের পর্দার মোজা, এই যে এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে। হ্যাঁ, এগুলো সব পণ্যের দাম তো এখন আসলে সামনে শীতকাল, দাম আপ ডাউন হবে, ওঠানামা করতে পারে।
এগুলো কত ডজন? হ্যাঁ, ওঠানামা করতে
হ্যাঁ, ওঠানামা করতে পারে। তাই ভিউয়ার্স যার যেই পণ্যটা দরকার সে প্রতিষ্ঠানে ফোন দিয়ে রেট জেনে নেবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে কিন্তু হ্যান্ড গ্লোভস আছে। হ্যাঁ, আপনার বিভিন্ন রকমের হ্যান্ড গ্লোভস আছে, বাচ্চাদের হ্যান্ড গ্লোভস, এই যে বাচ্চাদের হ্যান্ড গ্লোভস, এটা বাচ্চাদের হাড্ডি মোজা, এটা হলো বড়দের হাড্ডি মোজা।
বড় বড়দের, বড়দের এগুলো কিভাবে বেচেন, কি দর্জন কত?
হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা ডজন, বাচ্চাটা হলো তিনশো টাকা ডজন।
বাচ্চাদের এটা এগুলো বাচ্চাদের
হ্যাঁ, বাচ্চাদেরটা তিনশো টাকা ডজন। এটাকে বলে লেদার কাটিং। হ্যাঁ, এই লেদার কাটিংটা হলো চারশো বিশ টাকা ডজন। এটা আছে চেইন। হ্যাঁ, এই এটা আছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা ডজন। এটা আছে আপনার চেইন তিনশো ষাট টাকা ডজন। এর মধ্যে আবার হয়তো সময় বিশেষ দাম ওঠানামা করতে পারে। হ্যাঁ, লেডিস এই যে হাত মোজাগুলো আমরা যে দেখলাম, এই হাত মোজার পাশাপাশি এই হাত মোজার সাথে এক পায়ের মোজা আছে। হ্যাঁ, এগুলি হলো পায়ের মোজা, এই যে এগুলি হলো পায়ের মোজা।
পায়ের মধ্যে
হ্যাঁ, মেয়েদের পায়ের মোজা। এইটা ওই যে বোরকার হাতের মোজা এবং পায়ের মোজা, বারো জোড়া।
বারো জোড়া, আচ্ছা বারো জোড়া,
হ্যাঁ, বারো জোড়া মোজার দাম একশো আশি টাকা আছে, একশো সত্তর টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে। এটা হলো কোয়ালিটির ভেরিয়েশন আছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
এরপরে মেয়েদের জন্য আপনার এই যে স্কিন লোফার আছে। হ্যাঁ হ্যাঁ মেয়েটা মেয়েদের জন্য স্কিন লোফার।
স্কিন রূপার
এরপরে হলো আপনার মেয়েদের জন্য আছে হলো ইরানি মোজা।
ইরানি মোজা,
হ্যাঁ, এই যে ইরানি হাত এবং পায়ের মোজা। হ্যাঁ, তো এই মোজাগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। যার যেটা দরকার সে শুধু কিং এন্টারপ্রাইজে একটা নক করবেন। এরপর আমরা চলে আসি বাচ্চাদের জন্য। এই যে এখানে আছে বাচ্চাদের জন্য কিউট ডোরেমন। হ্যাঁ, এই যে ডোরেমন মোজা।
ডোরিমন,
হ্যাঁ, ডোরেমন মোজা, হাত মোজা।
এরপরে বাচ্চাদের আছে আপনার হাতের মোজা, আরো কয়েকটা কোয়ালিটি আছে। পাশাপাশি এখানে একটু ধরেন মনির ভাই, এই যে দেখেন এখানে একটা হিউজ কালেকশন আছে বাচ্চাদের পায়ের মোজা, চায়না মোজা, এই যে চায়না মোজা।
এখানে কি স্যাম্পল রাখা?
হ্যাঁ হ্যাঁ, এখানে স্যাম্পল রাখা।
দর্শক, এই যে বাচ্চা মোজা, আমি এই যে পাশে কিন্তু আছে বাচ্চাদের, বাচ্চাদের উপরে বাচ্চাদের কান টুপি আছে, দেখেন সুন্দর সুন্দর শীতের।
হ্যাঁ, এই যে এই যে এই যে এইখানেও ধরেন, হ্যাঁ এখানে আছে অনলাইন টুপি আছে, আপনার ওই যে বাচ্চাদের বিড়াল টুপি আছে, কলসি কদম টুপি। টুপিগুলো আপনার আছে তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এই যে কলসি কদম যেগুলো দেখতে পাচ্ছেন,
দর্শক, এই টুপিগুলি দেখেন ডিজাইনগুলো, আচ্ছা এগুলো কত করে বিক্রি করেন? ডজন তিনশো তিনশো বিশ টাকা ডজন।
এটা হলো তিনশো বিশ টাকা ডজন, এক ডজন। হ্যাঁ, এক ডজন তিনশো বিশ টাকা। হ্যাঁ, এই যে এটা হলো মানকি টুপি, হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ যেটা মুখ খোলা থাকবে, গলা এবং মাথাটা ঢাকা থাকবে, এটা হলো তিনশো তিরিশ টাকা ডজন।
এটা কত ডজন? তিনশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, দাম বাড়তে পারে, শীত পড়লে শীতের সময় পণ্যের চাহিদা বাড়ে, সুতার দাম বাড়ে, তখন দাম কম বেশি হতে পারে, কিন্তু এই মুহূর্তের জন্য এই রেট, এই সপ্তাহে অর্ডার করলে এই রেট।
শীতের জন্য শীতের পণ্য আর কি আছে আপনার এখানে?
আসেন, শীতের পণ্য এখানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, শীতের পণ্য এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ফোল্ডিং টুপি, এটা ফোল্ডিং টুপি বড়দের, হ্যাঁ ফোল্ডিং টুপি।
ফোল্ডিং,
এই যে এটা আছে ফোল্ডিং টুপি, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এই যে ফোল্ডিং টুপি।
ফোল্ডিং
আচ্ছা, এরপরে আছে বাচ্চাদের জিদান টুপি, এই যে জিদান টুপি, এই যে জিদান টুপি আরো ডিজাইন আছে। হ্যাঁ, এই যে জিদান টুপি,
এগুলি বর্তমানে price কি আছে?
এগুলি বর্তমান price আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে ফোল্ডিং টুপি দেখেন, ফোল্ডিং টুপি আরো আছে সলিড কালার, এটাকে বলে এক কালার। এরপরে আছে শীতের গলা, শুধু গলা, যেটা যেটা মোটরসাইকেল ড্রাইভার, সাইকেল ড্রাইভার বা যারা বিভিন্ন গাড়ি ঘোড়া চালায় তাদের জন্য কিন্তু এই একটা গলা দিয়ে তাদের শীতটা নিবারণ হয়ে যায় এবং তারা অসুখ বিসুখ থেকে বেঁচে যায়।
এই যে গলা থাকে, শীতের লাগে, ঠান্ডা লাগলে। আচ্ছা ভাই, এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আসলে যারা কিং এন্টারপ্রাইজে আসতে চান তারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আসেন, তারা আসবেন প্রথমে ঢাকার যাত্রাবাড়ি, আর যাত্রাবাড়ি থেকে আসবেন জুরাইন, জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের সামনে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারটাতে আপনারা যখন যোগাযোগ করবেন, এই কিং এন্টারপ্রাইজের প্রতিনিধি আপনাকে যে সাথে করে নিয়ে আসবে, দুই মিনিটের ব্যাপার। মানে আপনি যেখানে বিক্রমপুর প্লাজার সামনে দাঁড়াবেন ওইখান থেকে মাত্র দুই মিনিট সময় লাগবে, একজন লোক আপনাকে যে নিয়ে আসবে।